রাজ্যে বিজেপি সরকারের প্রতিষ্ঠিত হওয়া দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আগরতলা এক বিশাল সমাবেশের আয়োজন করা হবে। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে নয়ই মার্চ এই উপলক্ষে বিজেপি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
প্রায় ছয় লক্ষ আট হাজার পরিবারের প্রায় তিন লক্ষ মেট্রিক টন বিনামূল্যে রেশন দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার করেছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাসন যোজনা প্রায় রুরাল এবং আরবান মিলিয়ে সাড়ে চার লক্ষ পরিবার, গরিব পরিবারকে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় পাকা ঘর নির্মাণ করেছে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, সিনিয়র নেতা এবং এগ্রিকালচার মিনিস্টার এখানে বসে রয়েছেন। খুব সুন্দরভাবে উনি তুলে ধরবেন আমাদের যে অর্থনৈতিক বিকাশ এবং এই ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হলো আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট। সেখানে কিষাণ সম্মান নিধি বলুন, কিষাণ ক্রেডিট কার্ড বলুন, কৃষকদের থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা, তার ব্যবস্থা আমাদের সরকার করেছেন। মাননীয় মন্ত্রী আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন, আমি সেই ব্যাপারে বিস্তারিত বলছি না, তো উনি আপনাদের বলবেন। এবং সেই ক্ষেত্রে আমাদের শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার লক্ষ্যে সিএম স্যার এবং বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্যের ছাত্রছাত্রীদের যাতে বিকাশ হয় এবং মান উন্নয়ন করা যায়, তার প্রয়াস আমাদের সরকার করেছে। তো আমার কাছে আরো অনেক কিছু রয়েছে, কাজেই আগামী দিন যখন আমাদের নয় মার্চ আমাদের যখন আমরা যখন সেখানে অ্যাচিভমেন্ট আমাদের যখন সমাবেশ হবে, বিশাল সমাবেশ, সেখানে আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে বক্তব্য রাখবেন, আমাদের সর্বভারতীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি উনিও রাখবেন বক্তব্য, এবং আপনাদের সামনে জনসমক্ষে এই দুই বছরের যে কর্মকাণ্ড, দ্বিতীয় সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে আমরা যে মানুষের জন্য কাজ করেছি, এই রাজ্যের উন্নয়নের জন্য কাজ করেছি, সেগুলি আমরা বিস্তারিত সেদিন আপনাদের সামনে তুলে ধরব। এখন আমি আমাদের মাননীয় মন্ত্রী আদরণীয় শ্রী রতনলাল নাথ মহোদয়কে অনুরোধ করব আপনাদের সামনে।
যেমন সিম একটা জিনিস ছোট্ট হতে পারে, সিম খান যে আপনারা, সিমের প্রোডাক্টিভিটি রেটে ইন্ডিয়াতে আমরা সেকেন্ড পজিশন, ফার্স্ট হলো জম্মু কাশ্মীর, আমরা second position productivity rate. Rate আর প্রোডাকশন এক কথা না, প্রোডাক্টিভিটি রেটে জম্মু কাশ্মীর ফার্স্ট, সেকেন্ড আমরা। ফুলকপি প্রোডাক্টিভিটি রেটে আমরা ফোর্থ, ফার্স্ট হলো অন্ধ্রপ্রদেশ। মটর মটর আগে ফার্স্ট হলো ঝাড়খণ্ড, আমরা হলাম ফোর্থ প্লেস। এবং টমাটো আমরা হিমাচল প্রদেশ ফার্স্ট, আমরা প্রোডাক্টিভিটিতে ফোর্থ পজিশন ইন্ডিয়াতে। কাঁঠাল জ্যাকফ্রুট এটা আমরা তামিলনাড়ু ফার্স্ট পজিশন, আমরা ফোর্থ পজিশন। এবং সুপারি প্রোডাক্টিভিটি এটা আমরা সেকেন্ড এবং অরুণাচল প্রদেশ ফার্স্ট। ধানে অল ওভার ইন্ডিয়াতে আগে ছিল, তাদের সময় আগে ছিল ইলেভেন পজিশন প্রোডাক্টিভিটিতে, নাও আমাদের সময় এটা হয়ে গেছে সিক্স প্লেস। আমাদের আগে রয়েছে মাত্র পাঞ্জাব, হরিয়ানা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, দেন আমরা আসাম, পশ্চিমবঙ্গ, এরা সব আমাদের পিছনে প্রোডাক্টিভিটিতে। কিন্তু আমাদের মুশকিল, আমাদের জায়গা কম। তো আমরা আমাদের রাজ্যের প্রোডাক্টিভিটি রেট ধানের ক্ষেত্রে পার হেক্টর তিন হাজার দুশো নিরানব্বই কেজি। আপনারা জানেন যে কিছুদিন আগে বিজ্ঞানী এসেছিল কেনিয়া থেকে, উনি সাউথ ইস্ট এশিয়ার দায়িত্বে। আমরা এক কারিতে জমিতে আগে তিন হাজার কেজি আলু হতো, এখন হচ্ছে ছয় হাজার সাত হাজার কেজি। বলছে এটা তো ইন্ডিয়াতে আগেও ছিল, কেন আগে যারা ছিল সরকারে কেন আনলো না আমি জানি না। আজকে এটার জন্য এটা বলে এআরসি পদ্ধতিতে পটাটো চাষ, আমরা এটা আরো বাড়াচ্ছি। সুতরাং খাদ্য স্বয়ম্ভর করার জন্য আমরা চেষ্টা করছি। এই সরকারের সহযোগিতায় কৃষকরা পাশে রয়েছে। কৃষকরা আমরা দেখেছেন পরশুদিন আমরা বিশ জনকে দিল্লিতে পাঠিয়েছি নিউ টেকনোলজি সম্বন্ধে প্রশিক্ষণ নেওয়ার জন্য। এরকম বিশ জন বিশ জন বিশ জন করে দশটা টিম আমাদের রাজ্য থেকে যাবে। প্রতি মাসে আমরা বিশ জনকে পাঠাবো নিউ টেকনোলজির জন্য। তো আমাদের সরকার সবকিছু আছে, সব ডিপার্টমেন্ট, সে ট্যুরিজম বলুন, ইন্ডাস্ট্রি বলুন, ইন্ডাস্ট্রিতে এরকমভাবে দেখলে হবে না। আমাদের আমাদের সরকার আপনারা জানেন, আমরা কিন্তু আমাদের নীতিটা একটু অন্যদের তুলনায় একটু আমরা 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 বলছি আমরা পুঁজিবাদও নই, আমরা সাম্যবাদও নই, আমরা হলো মানবতাবাদ। এখানেই পার্থক্য। কোথাও এই ওয়ার্ল্ডে এটা পাবেন না, একাত্ম মানবতা। আমরা সোশ্যালিজম না, আমরা কমিউনিজম না, আমরা ক্যাপিটালিজম না, আমরা হলাম ইন্টিগ্রেটেড, that is humanism, মানবতাবাদ। আমাদের একটু পার্থক্য আলাদা। আমরা কাউকে আপনাকে শত্রু মানব না, যদি শত্রু হন আমি আপনাকে শত্রু বলবো না, কারণ আপনাদের নিয়েই রাজ্যকে ডেভেলপমেন্ট করতে হবে। এই জায়গায় আমরা যাচ্ছি। হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু আমাদের লক্ষ্যে আমরা পৌঁছব। সবাইকে ধন্যবাদ।